নাই, কিছু নাই।
থ্রি।
কারেন্টও নাই,
না।
কারণ না আমাদের ডিআই চলে না, নেটও চলে না, ওয়াইফাই চলে না, টিকটকও চলে না, এটা থাকবো কেমনে?
তাই নাকি? এর তো ঢাকা শহর গ্যাঞ্জাম চলতেছে, এই জন্য তো
আরে ভাই আমরা চিনা চিনা লাগতো আমরা ইয়া না তালুকদার বেড়ে ছিল না।
তালুকদার বাড়ির ছেলে।
হ্যাঁ,
ও আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন না?
তা আইসেন কে দেশ আইসেন কে?
দেশে আইছি, ঢাকায় আন্দোলন চলতেছে, তাই তো আমরা ছাত্র মানুষ, এখন ঢাকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো ঢাকা থাকা সম্ভব না,
না, এটা সম্ভব না, এটা পরিস্থিতি খারাপ,
এই জন্যই তো আমি বাড়ি চলে আইছি। এখন বাড়িতে এসে শুনতেছি কারেন্ট নাই, এখন আপনি
অত কিচ্ছু চলে না
কারেন্ট
কইতেছেন নেট নাই,
একবারে ফেল।
কিচ্ছু নাই।
ওয়াইফাই নাই, টিকটক নাই, ইউটিউব নাই। তো এখানে যে আমাদের তালুকদার বাড়ি, ওই যে আমার বাপের বন্ধু আছে, তো উনি তো ঢাকায় অনেকগুলা চ্যানেল আছে তার, তো সেই চ্যানেল গুলা উনি তো প্রতিনিয়ত খবর দেয়।
হ্যাঁ তাহলে চলেন ওর কাছে যাই,
তাইলে আমাদের তালুকদার সাহেবের কাছে যাইতে হবে যে এটা আমরা দ্রুত একটা সমাধান পাই যেন।
আইন চলেন ওনার
তো চলেন ওর কাছে
চলেন।
কাছে যাই।
যাই, চলেন।
হ্যালো ডক্টর দীপুমণি আফা, কেমন আছো? বাইরে দেশে যে ছাত্র আন্দোলন লাগিয়ে গেছে গা, দেশের যে এত ভয়াবহ অবস্থা, আপনারা কি করতেছ? আমরা গ্রামের ছোট মানুষ, আমরা দিন আইন না দিন খাই, আমরা কি আর এত খবর রাখতারি? দেশে বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, কোনো কিছুই নাই, কি যে একটা সমস্যার মধ্যে আছি আমরা। দেশকে আপনারা ঠিক করতেন না? আচ্ছা আফা, আচ্ছা আফা, আচ্ছা আফা, মানুষ জানে নেই আমরা যে এলাকার অবস্থা তেমন একটা ভালো না, কিছু একটা করা লাগবে, নাহলে একটা দেশের মানুষ না।
মাতবর সাহেব, মাতবর সাহেব, ঢাকা থেকে তো লুকাইতেছে লোক, ওই যে ছাত্র পোলাপান, ওই যে অমুক বাড়ির মাতবর বাড়ির নাকি, হেরা দু তিনজন আইতাছে।
কিসের লোক? মাত বাড়ি কাটে না তো, দাম জানি তালুকদার বাড়ি ছাড়া কোনো বাড়ি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এটাই।
তালুকদার বাড়ি থেকে লুকাইতেছে কে?
হ্যাঁ, আপনার কাছে পরামর্শ নেওয়ার লাগি,
ও পরামর্শ কিসের?
নেট নাই কিছু নাই এসব বিষয়ে কি হেরারে পাঠাইতাম?
ও আচ্ছা ভাড়া তো সমস্যা নাই, এই লিখে তো সারাদিন পর রয়েছে, আমি যদি এই সমস্যা লেগে কিছু না করি কইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাও তুমি ভাড়া তো। সমাজটারে লইয়া এত চিন্তায় আছি, আমার এলাকায় কোনো সময় একটা বদনাম হইছে না, এখন বদনাম হয়ে যাবো, আমি থাকতে না।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। হ্যাঁ কি অবস্থা তোমার? তুমি তুমি
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকবো কেমনে, ভালো তো থাকতে দিলেন না। এই যে ঢাকায় ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এখন গেছিলাম পড়াশোনা করতে, যাইছি আন্দোলন, আন্দোলনের জন্য বাড়ি চলে আসলাম।
হ্যাঁ
এখন বাড়ি আইসা শুনি যে কারেন্ট নাই, নেট নাই, ওয়াইফাই নাই, ইউটিউব চলে না, ফেসবুক চলে না। এই জন্য আসলাম যে আপনার কাছে একটা সমাধান পাওয়ার জন্য।
কোনো কিছুই চলে না,
আচ্ছা সমাধান পাইবা, টেনশনে কিছু নাই। তোমার যদি বাড়ি পৌঁছায় নাও দিতে পারি, আমার বাড়ি থেকে থাকবা খাইবা, সমস্যা কি?
হ্যাঁ
টেনশনের কিছু নাই। আর যে সমস্যা লাগে আইছো এটা আমি সমাধান করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে মাদুর সাহেব।
মূলত ভাবে ছাত্ররা তো গেছে লেখাপড়া করতো, ছাত্ররা তো কোনো আন্দোলন নাই,
লেখাটা না, আন্দোলন নাই,
না
কিন্তু এখন সমাজে কি করতেছে, লেখাপড়া না কইরা আন্দোলন
আন্দোলন
আন্দোলন করতে
করতেছে।
এই আন্দোলনের জন্যই তো এখন আমি বাড়ি চলে আসলাম।
না বাবা, তুমি ভালো কাজ করছো, তুমি তোমার বাবার সম্মান রাখবা। তুমি এই এই দেশের পরবর্তী যে কোনো একটা বড় পদের চাকরি করবা তুমি, এই ভরসা তোমার প্রতি আমার আছে। কারণ আমি জানি তোমার বাবার সাথে আমি সবসময় বৈশা চা খাই, যে চলাফেরা করি।
আমি তো জানি যে আপনি আমার
এই জন্য তো আমরা কাছে নিয়ে আসছি।
এই জন্যই হয়েছে খালি এই সমস্যা না, মেইন সমস্যা জানা লাগবো।
অবশ্যই।
দ্বিতীয় সমস্যা হয়েছে যে নরসিংদীতে জেলখানা আছে, সেই জেলখানায় আগুন লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা,
আগুন লাগাই দেওয়ার কারণে কি হয়েছে,
তাই নাকি? নেট বন্ধ করে দিছে,
যত জেলখানা আসামি আছে সব পলায় গেছে গা।
সব পলাই গেছে।
এখন যদি পলায় জায়গা, দেশে যদি নেট থাকে, দেশে যদি বিদ্যুৎ থাকে, তাহলে এটা ধরা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি তোমরা আস্থা রাখো, যেহেতু সমস্যা একটা হয়েছে সমাধান একটা হয়ে যাবে।
অবশ্যই আমরা তো আস্থা রাখি, এই জন্য তো আপনার কাছে আসা।
এই জন্য বাবা টেনশনের কিছু নাই, সমাধান মোটামুটি পাইছো। আমার বাইক তুমি থাকবা, আমার বাইক খাইবা, কোনো সমস্যা নাই।
ঠিক আছে,
যে পর্যন্ত সমাধান না হয় এই পর্যন্ত তোমার বাড়ি তোমার আমি পাঠাইতেছি না।
আচ্ছা
আর তুমি এলাকার সবাই করে দাও, প্রধানমন্ত্রীর বক্তব্যে, আগের বক্তব্যে যারা মন খারাপ করছে তারা মন খারাপ না করে।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, আমি বলে দেবো
সে কেউ মুক্তিযোদ্ধা বাইলট করে এরকম করে বলে নাই যে রাজার ছেলে রাজা হইব, প্রজার ছেলে প্রজা। এটা আমরা ভুল বুঝছি।
অবশ্যই।
মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আমাদের ভিডিওটা দেখবো, দেখার পরে অবশ্যই একটা পদক্ষেপ নিব।
আচ্ছা,
আর দেশের পরিস্থিতি যতটুকু আমি শুনছি, একটু আগে এই ডক্টর দীপু মনির সাথে আমি কথা কইছি, আগামী দুদিনের মধ্যে সব সমাধান হয়ে যাবে,
তাই সমাধান হয়ে যাবে। আচ্ছা, আমরা চাই সমাধান হয়ে যায়, এটাই
সমাধান হয়ে যাক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমাদের আমি বলে।
ইনশাল্লাহ।
সুন্দর হইব, কিন্তু এনে যদি একটা ঘর থাকতো।